আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রমজীবী জনতা গড়ে তোলা একতা ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আপনাদেরকে একটা গুড নিউজ অথবা আনন্দের সংবাদ যেটাই বলেন, এরকম একটা সংবাদ দিতে চাচ্ছি। সেটা হলো আপনার দালাল শ্রমিক নেতা দুর্নীতিবাজ ওরফে পঞ্চপাণ্ডবের এক ব্যক্তি চন্দন কুমার, ভারতীয় নাগরিক, আমাদের শ্রমিকদেরকে বিক্রি করে খায়। এই ব্যক্তিকে, চন্দন কুমারকে খুঁজে পাওয়া যাচ্ছে না গত 3 মাস যাবত। দেখেন, এর আগেও তারই সংগঠনের সভাপতি, ওনার পদে বহাল ছিল যিনি মহিলা নমিতা, নমিতা দাস, উনি এই একই ফেডারেশনের সভাপতিত্বে ছিলেন। আজ থেকে অনেক দিন যাবত আগে উনিও লাপাত্তা হয়েছিলেন। ওনার সন্ধান পরে পাওয়া গেছে আমেরিকায়। মানে তারা বাংলাদেশের শ্রমিকদেরকে নিয়ে ব্যবসা করতে করতে এমন পর্যায়ে পৌঁছে যায়, যখন দেখে যে আর টিকে থাকা যাবে না, বড় একটা ঝড় আসতেছে শ্রমিক সেক্টর থেকে, এই শ্রমিকরাই আমাদেরকে পিটাইতে পারে বা অনেক কিছু ফাঁস হয়ে যেতে পারে, মানে চোরের মতো পুলিশ পুলিশ, এইরকম ইয়া থেকেই নমিতা দাস কিন্তু অনেক দিন আগে সে আমেরিকায় অবস্থান করছে, আমেরিকায় যেয়ে আর ফিরে আসেনি। তো ইদানিং আপনারা জানেন যে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন সহায়তা বাতিল করে দেয় বাংলাদেশে। তার ভিতরেই এই চন্দন কুমারের যে সংগঠন বিগফ, তারা যে যেখান থেকে টাকা নিয়ে চলে, আমেরিকার একটা সংগঠন, সেটা হলো আপনার সলিডারিটি সেন্টার বাংলাদেশ, এদের সহায়তায় এই চন্দন বাবুরা চলতো। মানে ডলার মাসে মাসে যে ডলারগুলো আসতো, মালিকের কাছ থেকে টাকা মেরে খেত। এই সহায়তা বাতিল হওয়ার কারণে চন্দনবাবু বুঝতে পারছে যে আর চলতে গেলে নিজেদের পকেটের টাকা উল্টা দিয়ে আমাদের অফিস চালাতে হবে। আর শ্রমিকরা অলরেডি আমাদেরকে আর বিশ্বাস করেও না, কারণ তাদের শ্রমিক নিয়ে তো তাদের কাজ করা না, তাদের কাজ ছিল বিদেশি ডলার কামানো, এই টাকাগুলা নিয়ে ভারতে পাচার করা। অলরেডি তো সে বাড়ি গাড়ি ভারতেই করছে, ছেলে মেয়ে সব কিছু সেটেল করছে আপনার ভারতে। এখন তার বাংলাদেশে থেকে কাজ নাই, সেরকম আর ডলার আসবে না। আর শ্রমিক সেক্টরে তো তার উপরে খুব বিরক্তিকর। দেখেন, আমাদের কাছে অনেক এলাকা থেকে চিঠি পাঠায়। আমাদের কাছে একটা চিঠি আছে, ওনার চট্টগ্রামে তো উনি বাস করতেন, চট্টগ্রামে ওনার সংগঠন চালাতেন। চট্টগ্রামের শ্রমিকদের তরফ থেকে আমার কাছে চিঠি আসছে, আমি চিঠিগুলা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেখেন, কিছুদিন আগে, প্রায় মাসখানেক আগে এই চিঠিগুলা আসছে। এরকম আরো চিঠি অনেক আগে আসছে, আমরা আপনাদেরকে দেখাই নাই। তো সে তো জানে তার বিরুদ্ধে আমরা সোচ্চার, গার্মেন্টস শ্রমিক সেক্টরে যত শ্রমিক আছে তারা সবাই সোচ্চার, তাদেরকে আর বিশ্বাস করে না। আর এখন নিরুপায় হয়ে চন্দন বাবু এখন গা ঢাকা দিয়েছে। আপনারা যদি এই চন্দন বাবুর সন্ধান পেয়ে থাকেন তাহলে দয়া করে আমাকে জানাবেন।